সুপ্রিম কোর্টের যে নির্দেশে তৃণমূল কংগ্রেস তাদের জয় দেখছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় গলার শিরা ফুলিয়ে কার্যত বলছিল বিজেপির এবং নির্বাচন কমিশনের এসআইআর এর খেলা শেষ, কোর্টে হারিয়েছি, এরপরে এপ্রিলে ভোটে হারাবো। আর এরপরেই সুপ্রিম কোর্টের নির্দেশ যেন অক্ষরে অক্ষরে মান্যতা পায় তার জন্য কড়া নির্দেশ পাঠালো নির্বাচন কমিশন। আপনি খেলাটা বুঝতে পেরেছেন? বিশেষ করে যারা কয়েকজন ব্যক্তি হয়তো আমার বক্তব্য পছন্দ করেননি সেই সময় বলেছিলেন, আরে প্রলয়বাবু আপনি কি বলছেন। আমি সেই সময় বলেছিলাম যে নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের জন্যই কিন্তু পশ্চিমবঙ্গে তো বটেই তৃণমূল কংগ্রেসের জন্য অত্যন্ত অশনি সংকেত এবং পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসনের মতো পরিস্থিতি আসতে পারে। আপনাদের মধ্যে অনেকেই মনে রয়েছেন, কেউ কেউ ঠাট্টা ইয়ার্কি করেছিলেন, যদিও বেশিরভাগ মানুষই আমার উপর বিশ্বাস রাখেন, আস্থা রাখেন, শুধুমাত্র ভিউ টানার জন্য যে খবর করি না, একটা অনেস্টির জায়গা থেকে যে আপনাদের সামনে তথ্যগুলো প্রত্যেকদিন নিয়ে আসি তার আজকে প্রমাণ দেখাবো। তার কারণ আমি যে কথা আপনাদের সামনে বলেছিলাম কার্যত সেই কথাই ফলতে চলেছে। আবারও আপনাদের সামনে বললাম, নির্বাচন কমিশন বলে দিয়েছে সুপ্রিম কোর্টের এই নির্দেশ যদি নির্বাচন তৃণমূল কংগ্রেস না মানে, যে নির্দেশে তারা জয় দেখছিল, শুধু এই নির্দেশটুকু মানার জন্যই নির্বাচন কমিশনের কাছ থেকে একটা কড়া নির্দেশ এসেছে, শোনাবো আপনাদের সামনে। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। আজকে আমি চেনা ফরম্যাটে নেই, চেনা সেটে নেই, আমি রয়েছি পুরীতে রয়েছি, তো সেখান থেকে একটি হোটেল থেকে আপনাদের জন্য খবরটা আনছি। তো একটু সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, আমি আপনাদের সামনে অনেকগুলো খবর দেখাবো, তার মধ্যে গুরুত্বপূর্ণ দুটি খবরের দিকে চোখ রাখি। প্রথম খবরটি হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশের জেরে এসআইআর শুনানির সময়সীমা বৃদ্ধির ভাবনা কমিশনের, পিছিয়ে যেতে পারে চূড়ান্ত তালিকা প্রকাশ। আপনাদের মনে রয়েছে যে আগামী সাতই ফেব্রুয়ারি মানে এই শুনানি প্রক্রিয়া শেষ করার কথা ছিল এবং চোদ্দই ফেব্রুয়ারি খসড়া তালিকা প্রকাশের, চূড়ান্ত তালিকা প্রকাশের দিন ছিল এবং তারপরে নির্বাচন একেবারে অ্যানাউন্স করে তিন দফায়, চার দফায় না সাত দফায় বলতে পারবো না, সেটা করার পর পাঁচই মের আগে একটা যে কোনো রাজনৈতিক দলকে নির্বাচিত করে আনতে না পারলে সংবিধানের নিয়ম অনুযায়ী পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে। আমি আপনাদের সামনে সুপ্রিম কোর্টের এই রায়ের পরই মন্তব্য করে দিয়েছিলাম যে দেখুন, এই রায়টা যেটা নিয়ে তৃণমূল কংগ্রেস খুব লাফালাফি করছে, কার্যত এই রায়টাই তাদের কপালে দুঃখ আনবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছিল একবার আমি আপনাদের মনে করিয়ে দেব, আরো একবার শোনাবো, খুব মজা লেগেছিল আমারও শুনতে, একবার শোনাবো।
কার ক্ষমতা বেশি মোদিজি? দশ কোটি মানুষ না বিজেপির জমিদার, বহিরাগত জল্লাদ না খেটে খাওয়া মানুষ? আজকে কোর্টে হারালাম, এপ্রিলে ভোটে হারাবো।
শুনলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই রায়ে জয় দেখেছিলেন, সেই রায়টিকে অক্ষরে অক্ষরে পালন করার নির্দেশ এসেছে কার থেকে জানেন? এসেছে স্বয়ং নির্বাচন কমিশনের তরফ থেকে। নির্বাচন কমিশন দেখতে পাচ্ছেন কি লিখে লেখা রয়েছে, গাফিলতি দেখা গেলেই কড়া পদক্ষেপ, একযোগে মুখ্য সচিব ডিজি নগরপালকে চিঠি কমিশনের। আসুন একটু পড়ে শোনাই আপনাদের, এক্স্যাক্টলি যা লেখা রয়েছে পড়ে শোনাই। বাংলার ভোটার ভোটার তালিকার বিশেষ পরিমার্জন পর্ব নিয়ে আরো কড়া নির্বাচন কমিশন। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেই রাজ্য প্রশাসন এবং পুলিশ কর্তাদের চিঠি পাঠালো কমিশন। স্মরণ করিয়ে দিল গত উনিশে জানুয়ারি এসআইআর শুনানি চলাকালীন সুপ্রিম কোর্টে দেওয়া নির্দেশগুলি। বুধবার রাজ্য মুখ্য রাজ্যের মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এবং নগরপাল মনোজ ভার্মাকে চিঠি পাঠালো নির্বাচন কমিশন। তাতে ঠিক কি কি উল্লেখ করলো তারা, আসুন কি কি উল্লেখ করলো দেখাই। দুয়ারে দুয়ারে শুনানি, সুপ্রিম কোর্টের দেওয়ার নির্দেশের কথা স্মরণ করে জাতীয় নির্বাচন কমিশন চিঠিতে লিখেছে, সাধারণ মানুষের সুবিধার্থে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত, ব্লক অফিস, মহকুমা স্তরে থাকা কোনো সরকারি অফিস, শহরের ক্ষেত্রে ওয়ার্ডে ওয়ার্ডে আয়োজন করতে হবে এসআইআর এর শুনানি। এবার বুঝতে পেরেছেন? হ্যাঁ, সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে গ্রামে গ্রাম পঞ্চায়েতে, আমি বলেছিলাম না যে আরে বিডিও অফিসে শুনানি করতে গিয়ে এইরকম মানে অরাজক পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, বিডিও অফিস ভাঙচুর করছে তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের এমএলএ মনিরুল ইসলাম, তিনি বলছেন যে আহ কোমর ভেঙে দেব, নির্বাচন কমিশনের মাজা ভেঙে দেব, কি বলছে একবার আমি এই এই জায়গাটাই আপনি একবার শুনিয়ে নেব আপনাদের সামনে, তারপরে আপনাদের বোঝাবো যে কিভাবে ঠিক কিভাবে, যেমনটা আপনাদের সামনে বলেছিলাম, যারা কেউ কেউ কয়েকজন ঠাট্টা করেছিলেন আমার বক্তব্য নিয়ে, হয়তো একটু মস্করা করেছিলেন, বলেছিলেন যে প্রলয়বাবু আপনি ভিউ বাড়ানোর জন্য বলছেন, তাদেরকে আজকে আরো একবার মনে করিয়ে দেবো। আমি জানি নাইনটি নাইন পার্সেন্ট আপনাদের সেই বিশ্বাসভঙ্গ আমি করি না, কিন্তু তার মধ্যেও দু একজন যে লোক আহ বলে তাদেরকেও আমি উত্তর দেওয়া, মানে বলতেই পারেন আমি তাদের সম্মান দিয়ে উত্তর দেবো তাদেরকে। আগে দেখাবো মনিরুল ইসলাম কি বলেছে তৃণমূল কংগ্রেসের এমএলএ।
এই ঝান্ডা কঞ্চির ঝান্ডা চলবে না, লাঠিতে ভাঙতে হবে, লাঠিতে। ওর কোমরকে ঢিলা করে দিতে হবে নির্বাচন কমিশনের। মানুষকে নিয়ে খেলা খেলামো করছো, আর তুমি নিরাপত্তা নিয়ে ঘেরাটোপের মধ্যে আছো না, তুমি আকাশে আছো, পাতাল থেকে ছেঁচড়ে বের করবো।
পাতাল থেকে বের করব। আর আইন কার জন্য? মানুষের জন্যই।
দেখলেন, কোমর টোমর ভেঙে দেবেন, পাতাল থেকে খুঁড়ে আনবেন, আকাশ থেকে খুঁড়ে আনবেন, আকাশে আছে তিনি পাতাল থেকে খুঁড়ে আনবেন, এই তো বুদ্ধি। যদি আকাশে থাকে তাহলে আকাশ থেকে আনতে হবে, পাতালে থাকলে পাতাল থেকে আনতে হবে। বলছে তুমি যদি আকাশে থাকো আমি পাতাল থেকে খুঁড়ে আনবো, এই তো বুদ্ধি। তো যাই হোক, আমি আপনাদের সামনে বলেছিলাম যে এরা যত বিডিও অফিসে এরা হোম মানে বিডিও অফিসে ভাঙচুর করেছে, এই নেতৃত্ব দিয়েছে মনিরুল ইসলাম, বিডিও অফিসে এরা ভাঙচুর করেছে, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে পঞ্চায়েত অফিসে করতে হবে এবার থেকে শুনানি। ভালোই হয়েছে, মানুষের হয়রানি কমবে। তৃণমূল কংগ্রেস মানুষের হয়রানিটা ইচ্ছাকৃতভাবে বাড়াচ্ছে যাতে প্রত্যেক মানুষ এটা বুঝতে পারে যে বিজেপি বিরোধী বা কমিশন বিরোধী একটা হাওয়া তাদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য। নির্বাচন কমিশন যা বলেছে, সুপ্রিম সুপ্রিম কোর্ট যা বলেছে, নির্বাচন কমিশন মান্যতা দিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় গলার শিরা ফুলিয়ে বলেছে তাদের নৈতিক জয়, তারা জয় ছিনিয়ে এনেছেন। আরে জয় ছিনিয়ে এনেছেন যখন পালন করুন। এবার এবার প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে যেন সুষ্ঠুভাবে শুনানির প্রক্রিয়াটা সম্পন্ন হয় সেটা করুন, বাকি যা নির্দেশ দেওয়ার হচ্ছে সেটাও করুন। যেমন লিস্ট টাঙিয়ে দেওয়ার, আমি আপনাদের বলেছিলাম যে এই যে লিস্টটা যদি টাঙিয়ে দেওয়া হয় যে ধৃতরাষ্ট্র কতজন, আমাদের সমাজে কত কত ধৃতরাষ্ট্র রয়েছে তাদের নামগুলো তো আমরা জানতে পারবো। দাঁড়ান, খেলা তো শুভেন্দু অধিকারী বলছেন না, সবে তো ব্রেকফাস্ট, এখনো তো ডিনার অনেক পরে রয়েছে। তো এই তো পরিস্থিতি। ওই যে এক একটা ব্যক্তির তিনশোর ওপরে একজন ব্যক্তিকে তিনশো জন, তিনশো আঠাশ জন না কতজন তাকে আহ বাবা হিসাবে চিহ্নিত করেছেন, ভাবুন। এটাও নাকি লজিক্যাল ডিসক্রিপেন্সি হিসেবে মানা যাবে না বলে তৃণমূল কংগ্রেস এটাই বোঝাতে চাইছে। ভাবুন, যে কোনো প্রকারে তারা বাংলাদেশিদের এই দেশে রাখবেই। অন্যান্য যে কোনো ভদ্র সভ্য দেশে তারা সবসময় মানে বহিরাগতদের কিছুতেই জায়গা দিতে চান না, সেটা বিরোধী শাসক সবাই। এই এমন একটা রাজনৈতিক দল এরা আনবেনই এবং এদেরকে সমর্থন করছে আমাদের রাজ্যেরই কিছু মানুষ। এটা হচ্ছে সব থেকে দুঃখের বিষয়। কিন্তু যারা আমার এই খবর যেটা আগে থেকেই আপনাদের সামনে আমি বলে দিয়েছিলাম, আমার ক্ষুদ্র বুদ্ধি দিয়ে, আমার ক্ষুদ্র রাজনৈতিক জ্ঞান দিয়ে যেটা আপনাদের সামনে আগেই বলে দিয়েছিলাম যে তৃণমূল কংগ্রেসের সুপ্রিম কোর্টের এই রায়টা তারা স্বস্তি বলে চিৎকার চেল্লামেল্লি করছে, আপনারা দেখবেন এর জাস্টিস আমরা পাবো। তো এটা হলো প্রথম ধাপ। যারা সেই পর্ব শুনেছিলেন দয়া করে যদি মনে থাকে তাহলে কিছু কমেন্ট করবেন, আমরাও ইন্সপায়ার্ড হই কিংবা আমরাও আপনাদের বক্তব্যের প্রতীক্ষায় থাকি। ঠিক এই জায়গাতে আমি আপনাদের সামনে ওই ওই অংশটি আরো একবার আমি দেখাবো, যেখানে কলকাতা I mean যেখান থেকে এই নির্দেশটা এসেছে যে সুপ্রিম কোর্ট, মানে যেটা লেখা হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশের জেরে এসআইআর শুনানির সময়সীমা বৃদ্ধির সম্ভাবনা, কমিশনের পিছিয়ে যেতে পারে চূড়ান্ত তালিকা প্রকাশ। দেখুন আমি একবার পড়ে শোনাই আপনাদের সামনে এখানে যে সুপ্রিম কোর্টের নির্দেশের পর শুনানির সময়সীমা বৃদ্ধি করা হতে পারে বলে জানালো নির্বাচন কমিশন। আগামী সাতই ফেব্রুয়ারি শুনানির শেষ দিন, ওই মাসের চোদ্দই ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশ হওয়ার কথা। কমিশন সূত্রের খবর, শুনানির দিন বৃদ্ধি করা হতে পারে, তবে এখনই কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসা হয়নি বলে, চূড়ান্ত সিদ্ধান্তে আসা হয়নি বলে কমিশন সূত্রে জানা গিয়েছে। সুপ্রিম কোর্টের রায় মোতাবেক বুধবার নির্দেশ প্রকাশ করা হবে। চূড়ান্ত তালিকা প্রকাশ প্রকাশের দিনও পিছিয়ে যেতে পারে। তাহলে আমি এতক্ষণ টাইম নিলাম এটা বোঝানোর জন্য যে দু তিন দিন আগে যে তথ্যটা আমি বলেছি, তিন চার দিন পরে সেই সমস্তগুলো পত্রিকায় প্রকাশ পাচ্ছে। দেখুন, আমি আপনাদের সামনে আরো অনেকে দু একজন মজা করেন যে প্রলয়বাবু আপনি বললেন যে এই এত শয়ে শয়ে অনেক নাকি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা আমাদের রাজ্যে চলে এসেছে, বড় কোনো রেড হতে পারে। আমি দেখুন হতে পারে শব্দবন্ধটি বলেছিলাম এবং আমি দেখিয়েও দিই, আমি জেনারেলি আপনাদের সামনে দেখিয়ে দিই, আমি তো এরকম কিছু বলি না যে এই কাল মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়ে যাবেন, এই প্রধানমন্ত্রী এই হয়ে যাবে, এসব বলি না। তো যেখান থেকে বলি সেটা আপনাদের সামনে আমি দেখিয়েও দিই, কিন্তু যুক্তিযুক্তভাবে বিশ্লেষণ করি সেটা হতে পারে না পারে না বা সম্ভাবনা রয়েছে কিনা। আমি বলেছিলাম সম্ভাবনা রয়েছে এবং সংবাদ মাধ্যমেও লেখা লেখা রয়েছে। তবে এটা বলেছিলাম কাকে গ্রেপ্তার করার জন্য বা কি জন্য এটা হয়েছে সেটা বলতে পারবো না। দেখুন, আমি যে খুব একটা ভুল ছিলাম না সেটা আমি আপনাদের সামনে প্রমাণ দিচ্ছি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি, তার একটা আপনারা দেখতে পাচ্ছেন, তারা একটা বিজ্ঞপ্তি দিয়ে সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে আমি এক্স হ্যান্ডেল থেকে তাদের এই বিজ্ঞপ্তিটা পেয়েছি, যেখান থেকে তারা বলছে জীবন কৃষ্ণ সাহা এবং প্রসন্ন মণ্ডলের মতো, প্রসন্ন কুমার রায়ের মতো অন্যান্যদের কাছে রেড চালিয়ে সাতান্ন দশমিক সাত আট কোটি টাকার স্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করেছে নির্বাচন কমিশন, মাফ করবেন ইডি। সাতান্ন দশমিক সাত আট কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে তৃণমূল কংগ্রেসের বিধায়ক জীবন কৃষ্ণ সাহা এবং প্রশান্ত কুমার। সে নিয়ে ইডি একটা বিবৃতি জারি করেছে। এই মিলিয়ে টোটাল এখনো পর্যন্ত এই নিয়োগ দুর্নীতি মামলায় সংখ্যাটা ছশো আটানব্বই কোটিতে ঠেকেছে, এটা আরো বাড়বে। কাজে দেখুন, আমি তো হলফ করে, আমি তো ইডি আধিকারিক নই যে আপনাদের আমি বলে দেবো যে দেখুন জীবন কৃষ্ণ সাহার বাড়িতে রেড হবে বা কার বাড়িতে রেড হবে বা কি হবে, এটা তো আমি হলফ করে আপনাদের সামনে বলতে পারি না। হ্যাঁ, আমি খবরটা যে এসেছিল সেটা যে পাকা খবর সেটা আজকে প্রমাণ দিলাম যে এইরকম শুধু এটা নয়, এছাড়াও একাধিক জায়গায় স্বর্ণ ব্যবসায়ীদের বাড়িতে রেড চলছে, বিভিন্ন শহরের বিভিন্ন জায়গায় রেড চলছে এখন। শুধু তাই নয়, আপনাদের আমি এই খবরটাও দেবো, এটা আপনারা জানেন কিনা জানি না, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অরাজকতার পরিস্থিতিতে যে ওই যখন ইডি রেড করতে গেছিল তখন সে ঐতিহাসিক ভঙ্গিতে মমতা বন্দ্যোপাধ্যায় সবুজ রঙের ফাইল ফাইল কেড়ে টেড়ে নিয়ে চলে আসেন। তার জেরে দেখতে পাচ্ছেন ফের কলকাতায় আসছেন ইডির ডিরেক্টর, ঠিক আছে, রাহুল নবীন। এই আইপ্যাকের ঘটনার জন্য আবার তিনি পশ্চিমবঙ্গে আসছেন। তিনি এসেছিলেন শেষবার কবে জানেন? যবে ওই সন্দেশখালীতে ইডি আধিকারিকদের ওপর হামলা হয়েছিল রেড করতে গিয়ে, তখন তিনি শহরে এসেছিলেন। তারপরে আবারও তিনি আসছেন এই হামলার ঘটনার পর। কাজেই বলুন এবার, আমরা যে তথ্যগুলো দিই এটা তো আর আমি আপনাদের সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট মিলে দিতে পারি পারবো না, আর আমি আপনাদের সঙ্গে দাবিও করিনি যে আমি বল যেটা বলছি ওটাই হবে, যে মুখ্যমন্ত্রীকে কালকে গ্রেপ্তার করবে, পরশু অন্য কাউকে তুলে নিয়ে চলে যাবে, আমার কাছে তথ্য নেই। কিন্তু আমি যেটা হিন্ট দিতে পারি যে দেখুন, প্রচুর সিবিআই শহরে এসেছিল এবং that is true. ঘন্টাখানেক সঙ্গে সুমনের এবিপি আনন্দে সুমন বাবুও পর্যন্ত একটি পর্বে তিনিও বলেছেন, তিনিও আমার বক্তব্যটাই তার দুদিন পরে বলেছেন যে এই মুহূর্তে শহরে প্রচুর ইডি এবং সিবিআই আধিকারিকরা রয়েছে, জানি না তারা কোনো বড় সার্চ অপার এসেছেন এসেছেন না কেন বলতে পারবো না, কিন্তু অনেক আধিকারিকরা এসেছেন। আমিও সেই তথ্যই আপনাদের সামনে দিয়েছিলাম। এবং দেখুন, সেই তথ্য কখনো ভুল হতে পারে না, তথ্য ভুল হওয়ার সম্ভাবনা কম। সেই তথ্য থেকে কি হতে পারে সেই বিশ্লেষণটা দেখুন, আমি এখন যেমন আপনাদের সামনে বলছি যে পশ্চিমবঙ্গে আলটিমেটলি সুপ্রিম কোর্টের রায়ের পর আমি আপনাদের সামনে বলছি যে এটা কার্যত আহ রাষ্ট্রপতি শাসনের দিকে এগুচ্ছে। এবার আপনারা বলতেই পারেন পরে গিয়ে যে যদি রাষ্ট্রপতি শাসন না হয় তাহলেও আপনি ভুল বলেছেন। ব্যাপারটা তো ওরকম নয়। এবার যদি ঠিক হয়ে যায় তাহলে কি আমাকে ভগবান ভাববেন? যদি ধরুন এরকম হয়ে গেল যে পাঁচই মের পর সত্যি রাষ্ট্রপতি শাসন জারি করতে হলো, তাহলে কি আমাকে ভগবান ভাববেন কি তখন থেকে? দেখুন, আমাকে ভগবানও ভাবার দরকার নেই, আর আমাকে অন্য কিছু ভাবারও দরকার নেই। শুধু যুক্তিযুক্তভাবে অ্যানালিসিস করার চেষ্টা করুন। আমি যে বক্তব্যগুলো বলছি সেগুলো যুক্তির পেছনে কোথাও আহ মানে যুক্তিতে সেগুলো কমতি পড়ে যাচ্ছে কিনা সেইগুলোকে খেয়াল রাখুন। আমার বক্তব্য হচ্ছে সেটাই। এখন যে পরিস্থিতি আপনারা দেখলেন তো, যে খসড়া তালিকা প্রকাশ ডিলে হয়ে যাচ্ছে, তার মানে নির্বাচন কমিশন পাঁচই মে ভোট করার জন্য চোদ্দই ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশ করার সিদ্ধান্ত নিয়েছিল, সেটা যদি তারা করতে না পারে, দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন ডিলে হলেও তারা পাঁচই মের মধ্যে ভোট করিয়ে দিতে পারবে। কিন্তু সেটাও যদি করতে না পারে, আবারও যদি এই পঞ্চায়েতে পঞ্চায়েতে যে বলেছে শুনানি কেন্দ্রগুলো করতে, কিংবা ব্লক স্তরে যে শুনানি কেন্দ্রগুলো করতে বলেছে, এখানে ওই মনিরুল ইসলামের মতো বিধায়করা থাকবেন না, তারা হুজ্জুতি করবেন না, তো নয়, তারা হুজ্জুতি করেন, তারা যদি আবার এসব করেন তাহলে তো বুঝতে পেরেছেন, তাহলে তো এটা তো আরো ডিলে হয়ে যাবে। পাঁচ দিন মেকআপ নির্বাচন কমিশন দিয়ে দিতে পারে ডিলে হলে, কিন্তু তারপরেও যদি ডিলে হয় তখন কি হবে? তখন তো আর মেকআপ দেওয়া যাবে না। তো এই স্টেপগুলো তো আপনাদের ভেঙে ভেঙে প্রত্যেকটা লাইন ধরে ধরে বুঝিয়েছিলাম। এবার কেউ কেউ বুঝেছেন, মন দিয়ে শুনেছেন, বুঝেছেন, কেউ বোঝে, যারা শুনে যারা বুঝেছেন তারা আজকে দেখতে পাচ্ছেন যে আমার কথার রিফ্লেকশনটা আসছে অন্তত। দেখুন, পড়াশোনা করেছি বোকা বানানোর জন্য নয় আপনাদের, আর নিজে অসৎ নয় যে আপনাদের সামনে বোকা বানিয়ে কোনো তথ্য আপনাদের সঙ্গে বলে কিছু উপার্জন করে নেব। হ্যাঁ, কিছু লজিক্যালি এক্সপ্লেন করার চেষ্টা করি, সেটা কখনো ঘটতেও পারে, সেটা নাও ঘটতে পারে, সেই তথ্যটাও আপনাদের সামনে আমি বলে দিই। এমন কখনো এরকম বলি না যে একেবারে যে তীরটা আমি ছুড়লাম ওটা মাছের চোখে গিয়েই লাগবে, এ বলার এখতিয়ার আমার নেই, আর আমি এই তথ্য দিতেও পারি না। কিন্তু আমি যেটুকু দিই সেটুকু অনেক ক্ষেত্রেই আপনারা দেখেছেন যে সেগুলো কার্যত মেলার দিকেই যায়। তার কারণ এটার জন্য একটু বুদ্ধির দরকার হয়, একটু পড়াশোনার দরকার হয়, আর একটু অনেস্টির দরকার হয়। আর তথ্য, আপনি তথ্য কোথা থেকে সংগ্রহ করছেন, আপনার তথ্যর বেসিসগুলো সঠিক কিনা, সেইগুলো আপনি মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন কিনা, মিথ্যে তথ্য দিয়ে ভিউ বাড়ানোর চেষ্টা করছেন কিনা, এইগুলোর উপর ডিপেন্ড করে। যাই হোক, আপনাদের পুরোটা ব্যাখ্যা করলাম আজকে।
এখন কয়েকদিন পুরীতে এসেছি আর কি, একটু অফিসের একটু ব্রেক নিয়ে, তো এখান থেকেই কয়েকটা ভিডিও ভিডিও আপনাদের মেম্বার্সদের জন্য আনবো, কমিট করলাম। আপনাদের মতামত লিখে জানাবেন। পশ্চিমবঙ্গের পরিস্থিতি যেদিকে সেদিকে আহ তৃণমূল কংগ্রেস কি এখন আফসোস করবে যে সুপ্রিম কোর্টের ওই রায়ের পর অভিষেক বন্দ্যোপাধ্যায় গলার শিরা ফুলিয়ে যে বলেছিলেন এই জয় আহ আমাদের বিরাট জয় আর কি, এরপরে এপ্রিলে হারাবো, এখন কোর্টে হারালাম পরে ভোটে হারাবো, এবার কি আফসোস যেন করতে না হয়? কারণ যে জয়, যে রায় নিয়ে তারা এত উচ্ছ্বাসিত, এত উল্লাসিত, সেই রায়টাকে প্রতিপদে মান্যতা যেন দেওয়া হয়, শুধু এইটুকু নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন, তাতেই অবস্থা খারাপ তৃণমূল কংগ্রেসের। আর কি বোঝাবো বলুন এখনকার মতো এখানে।